মানুষের জীবনের কঠিন দিন তিনটা, তিনটা দিবস মানুষের জীবনের খুব কঠিন দিবস। এটা হলো জন্মের দিন, যেদিন মানুষের পৃথিবীতে আগমন হয়, দিবসটা কঠিন, অনেক কঠিন। যিনি আগমন করে তার জন্যও কঠিন, আর যার পেট থেকে নতুন মানুষটার জন্ম হয় তার জন্যও কঠিন। এ কারণে প্রসব বেদনা শুরু হলে মায়েরা সকলের কাছ থেকে বিদায় নেয়। হতে পারে একজন মানুষ আসবে আর একজন মানুষ চলে যাবে, অথবা হতে পারে যার অপেক্ষায় প্রহর গোনা হচ্ছে এক বছর, সেই দুনিয়ায় আগমন করার আগেই মরে যাবে। কঠিন দিন। আরো কঠিন হলো জন্মটা যদি ভালো জায়গায় হয়, তাহলে ভালো পরিবেশে জন্ম হইলে জন্মের সাথে সাথে ঈমান পেয়ে যাবে, কানে আজান পেয়ে যাবে, কামত পেয়ে যাবে। আর যদি জন্মটা হয় কাফিরের ঘরে, তাহলে জন্মসূত্রে কুফুরের বেড়া জালে আটকায় যাবে, কঠিন। জন্ম যদি কাফেরের ঘরে হয়, বুঝার পরেও অনেক সময় ঈমান নসিব হয় না। হুজুরের চাচা আবু তালিব সব বুঝছে, কিন্তু জন্মই তো কাফেরের ঘরে, কুফরের পরিবেশে, বাপ দাদার এই কুফরের হালাতকে ছাড়তে পারে নাই। বোঝার পরেও বলছে সব বুঝি কিন্তু পারলাম না, মানলাম না। জন্ম যদি কারোর খারাপ ঘরে হয়ে যায় এটাও কঠিন। আর জন্ম যদি কারোর ভালো ঘরে হয়ে যায় তো জন্মসূত্রে হিদায়াতের নূর পেয়ে যায়, জন্মসূত্রে ইসলামের সুশীতল ছায়া পেয়ে যায়, জন্মসূত্রে মুসলিম কবরস্থানের মাইয়িত হয়ে যায়। জন্মের সাথে সাথে মুসলিমদের বাজারের সদস্য হয়ে যায়। জন্মের দিনটা কঠিন দিন। আর একটা কঠিন দিন হলো মৃত্যুর দিন। মানুষের জীবনের মৃত্যুর দিনটা অনেক কঠিন দিন। মৃত্যুর দিন বড় কঠিন। মৃত্যুর মাধ্যমে হয়তো একটা লোক বাগানে যাবে অথবা আগুনে যাবে, হয়তো জান্নাতে যাবে মৃত্যুর মাধ্যমে, অথবা দোজখে চলে যাবে। এই দিনটাও অনেক কঠিন দিন মানুষের জীবনের জন্যে। তার সকল ভালোবাসার বন্ধন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে মৃত্যুর মাধ্যমে। যত মায়ার বন্ধন আছে দুনিয়াতে সব কেটে যাবে মৃত্যুর মাধ্যমে। মরণ দিন কঠিন দিন। মরণ কল্পনাও যদি করে, এটা এক কঠিন দিন। তো এ দিবসের কল্পনা করলে এ দিবসটার স্মরণটাই একটা মানুষের জন্য সবচেয়ে বড় নসিহত। তার ওয়াজও শুনতে হইব না, তাফসীরও শুনতে হইব না, বয়ে বয়ে মৃত্যুর স্মরণ করলে সে ভালো হয়ে যাইব, গুনাহ করতে পারবো না সে।
মরণের সময় যন্ত্রণাও কঠিন, মরণের চিত্র বড় কঠিন। মরণের কঠিনতা চিন্তা করলে একটা মানুষের হিদায়াতের পথে চলা সহজ হয়ে যায়, সে ভালো হওয়ার জন্য তৈয়ার হয়ে যায়। কারণ যেমন মরণ হবে, কামা তামুতুনা তুহশারুন তুবাসুন, যেমন মরণ হবে ওইরকম তার পুনরুত্থান হবে। মরণের সময় কোন রকম যদি কালেমা কারোর উচ্চারিত হয়, তাহলে মৃত্যুর সময় তার কালিমাটাকে মিজানের পালায় ডান পালায় উঠায় দেওয়া হবে। মৃত্যুর সময় মুখে আসছে লা ইলাহা ইল্লাল্লাহ, ব্যাস এতটুকুন যদি কারোর মরণের সময় মুখে আসে, বিচার যখন হবে, আদালত যখন কায়েম করবে, নেকের পালার ভেতরে তারে কালেমা তুলে দেওয়া হবে এবং কালিমাটা তোলার সাথে সাথে কালিমা এত ওজনদার হবে যে তার নেকের পালাকে ঝুঁকায় দিবে। মরণের সময় কালেমা বের হইছে তো জান্নাত কনফার্ম হয়ে গেছে, নেকের পালা ভারী হয়ে গেছে। মরণ যদি কঠিন হয় তাহলে বড় কঠিন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক এলাকা দিয়ে যাইতেছেন, তো এলাকার লোকেরা বলে আপনার তো মুজিজা হলো মৃত মানুষকেও আপনি জীবিত করতে পারেন। এই কবরে যিনি ঘুমিয়ে আছে তাকে ডাক দেন, জীবিত করেন আল্লাহর নবী, আমরা আপনার মুজিজা দেখি, ঈমান আনা সহজ হবে এলাকার মানুষের। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাইয়িতের কবরের পারে দাঁড়ায় ডাক দিলেন, কুম বিইজনিল্লাহি ইয়া ফুলান, কে আছো কবরে, দাঁড়াও আল্লাহর হুকুমে। কবর থেকে মাইয়িত বিশাল দেহের একটা দাঁড়ায় গেছে। পয়গম্বর জিজ্ঞেস করলেন, কে তুমি? আমি নূহ আলাইহিস সালামের সন্তান। পুরানা এক কবর থেকে নূহ আলাইহিস সালামের সন্তান দাঁড়ায় গেছে। পয়গম্বর বললেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আমলে তো মানুষের চুলদাড়ি সাদা হইতো না, কালো থাকতো, তোমারটা সাদা হইছে কেন? আগের যুগের বার্ধক্য অনেক দূরের ছিল, আগের যুগে মানুষের হায়াত বড় ছিল, হাজার বছরের হায়াত ছিল। বুড়া হইতে হইতে তো সাতশো বছর চলে যেত, আটশো বছর চলে যেত। চুলদাড়ি পাকা, ইব্রাহিম আলাইহিস সালামের আমল থেকে মানুষের চুলদাড়ি পাকার রেওয়াজ শুরু হয়েছে।
মানুষের হায়াত এখন আর এক হাজার বছর না, এখন হায়াত ছোট। হযরত আজরাইলকে একজন জিজ্ঞেস করছে, হায়াতি ছোট, ফট করে নিতে আয়েন, এটা আগের থেকে একটু সিগন্যাল দিয়ে আইতে পারেন না? আজরাইল বলে, কত সিগন্যাল দেই, না বুঝলে কি এরকম? কই সিগন্যাল দেন? এই চুলদারি একটা একটা করে যে পাকে, এগুলো সব সিগন্যাল যে আমি আইতাছি নিতে। কিন্তু একটা সময় ছিল তখন হায়াত অনেক লম্বা ছিল, চুলদারি পাকা ইব্রাহিম আলাইহিস সালামের আমল থেকে শুরু হয়েছে। হযরত ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, চুলদারি সাদা হয়েছে কেমনে? এটা তো তোমার পাকার কথা না ভাই। বলে, আপনি যখন ডাকছেন তখন আমি দাঁড়াইছি, তো আমার চিন্তায় পড়ছি যে আবার তো মরণ লাগবো। প্রথমবারের মরণে যে কষ্টটা হয়েছে ওইটার টেনশনে কবরে থাকা অবস্থায়ও চুলদারি সাদা হয় নাই, উঠতে উঠতে টেনশন পেরেশানিতে সাদা হয়েছে। পেরেশানি মানুষকে চুলদারি পাকায়, কবরের পেরেশানি করলেও চুলদারি পাকায়, আখেরাতের পেরেশানি করলেও চুলদারি পাকে। আল্লাহর রাসূল বলেন, সাইয়াবাত নিয়াল হুদ, সূরা হুদ নাজিল হয়েছে আর আখেরাতের চিন্তায় আমি বুড়া হয়ে গেছি, নবীজির চুল দাড়ি পাইকে গেছে। দুনিয়ার টেনশনও মানুষের চুল দাড়ি পাকায়। কারোর বিবির টেনশন, মহিলা যদি ঘরের ভিতরে একটা থাকে বেঢঙ্গা, সে চুল দাড়ি পাকায় ফেলে, জোয়ান স্বামীকে বুড়া বানায় ফেলবে। এ কারণে আল্লাহর রাসূল দোয়া শিখাইছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইমরাআতিন তুশাইবুনি ক্বাবলাল মাশিব। ও আল্লাহ, যে মহিলা আমাকে বুড়া হওয়ার আগে বুড়া বানাইবো তার থেকে আমাকে পানাহ দেন। সন্তানদের টেনশন মানুষকে বৃদ্ধ বানায় ফেলে, দুর্বল বানায়। সন্তানদের পেরেশানি মানুষকে অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল বানায়, চুলদারি পাকায়, এমনকি আন্দা বানায় ফেলায়। কানতে কানতে হযরত ইয়াকুবের চোখ অন্ধ হয়ে গেছে সন্তানের জন্য। এ কারণে আল্লাহর রাসূল দোয়া শিখাইছেন, ওয়া আউযু বিকা মিন ওয়ালাদিন ইয়াকুনু আলাইয়া ওয়া বালা। ওগো আল্লাহ, ওই সন্তান থেকে পানাহ চাই যেটা আমার বোঝা হইব।
আর ওই বিবি ওই সন্তান চাই যেটা আমার জন্য শান্তি হইব, যে সন্তান আমার চোখ শীতল করবে, এমন একটা সন্তান আমারে দেন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ওই সন্তান যে সন্তান সুকুন দিবে, চোখ শীতল করবে, এই সন্তান আল্লাহর কাছে আল্লাহ চাইতে বলছেন। সন্তান যদি একটা মদখোর হয়, গাঞ্জা বাবা ইয়াবায় নেশায় আসক্ত হয়, সন্তান যদি একটা সন্ত্রাসী হয়, জালেম হয়, তে সন্তানের পেরেশানি পিতাকে শেষ করে দেয়, হালাক করে দেয়। দুনিয়ার পেরেশানি। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। সম্পদও মানুষকে ধ্বংস করে দেয়, সম্পদের পেরেশানিও কখনো কখনো মানুষকে বোড়া বানায় ফেলায়। টেনশন থেকে মানুষের বার্ধক্য এসে যায়। ভালো সন্তান, ভালো বিবি, যারা বিয়া করো নাই তারা ভালো বউ চাইও, বুড়া হইবা দেরিতে। আর যারা বিয়া করছেন ভালো সন্তান চাইবেন, তাহলে টিকবেন ভালো। টেনশনেও মানুষকে দুর্বল করে ফেলে, অসুস্থ বানায় ফেলায়। সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করা। সন্তান সুন্দর হইলেই খালি চোখ শীতল হয় না। সন্তান একটা পাইছে একেবারে ইউসুফি সৌন্দর্য, কিন্তু চরিত্র ভালো হয় নাই, এই সৌন্দর্য বাবা মার চোখ শীতল করে না। কিন্তু একটা সন্তান আল্লাহ তারে দিছে, যে সন্তানটা দেখতে গঠন ভালো না, বেটে ছোট কালো, চেহারা ভালো না, কিন্তু তার আখলাক, তার ইবাদত বাবার চোখকে শীতল করে ফেলাইছে। গরিব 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 সন্তান, শিক্ষিত না অশিক্ষিত, কিন্তু মায়ের চোখ শীতল করে ফেলেছে। আর ধনী মায়ের জ্বালায়া পোড়ায়া বৃদ্ধাশ্রমে পাঠায়া দিছে। এই সন্তান মানুষকে সুখ দেয় না, যে সন্তান মানুষকে ধ্বংস করে ফেলায়, দুর্বল করে ফেলায়, এমন সন্তান থেকেও পানাহ চাওয়ার আমল নবী শিখে গেছে। সন্তানদেরকে কবুল করানোর দোয়াও শিখাইছে, কারণ বাপ মা দোয়া করলে সন্তান কবুল হয়ে যাবে। সন্তানদের জন্য দোয়া করা, সন্তানরা যেন চক্ষু শীতলকারী সন্তান হয় এজন্য দোয়া করা। ইত্তেহাদুল মুসলিমিনে যে ছেলেগুলা মেহনত করেছে, প্রবাসী এবং দেশি, ওরা মা বাবার চক্ষু শীতলকারী সন্তান হয়ে যাক, আল্লাহ ওদেরকে কবুল করুক, আমিন।